রাষ্ট্রবাদী সরকার কারা? বিজেপি। বিজেপি হচ্ছে রাষ্ট্রদ্রোহী সরকার। বিজেপি, আবার বলছি, বিজেপি রাষ্ট্রদ্রোহী সরকার। ভারতবর্ষের বারো লক্ষ কোটি টাকা, কম বেশি বারো লক্ষ কোটি টাকা জনগণের টাকা আদানি, আম্বানি, ললিত মোদিদেরকে পাইয়ে দিয়েছে। এটা লুণ্ঠন নয়? ভারতবর্ষের এত বড় স্ক্যাম্প পৃথিবীর ইতিহাসে কোথাও হয়নি, সেটা যেটা বিজেপি সরকার করেছে। তাহলে তার জবাব তো আমাদের নিতে হবে, জানো সাধারণ জনগণ নেবে, হিন্দুরা নেবে, হিন্দু সাধু সন্ন্যাসীরা নেবে। রাষ্ট্রবাদী সরকার বিজেপি, রাষ্ট্রদ্রোহী সরকার বিজেপি।
যে দেশ হিন্দু হিন্দু যে দেশে বেশি সেই দেশেও হিন্দুদের ওপর অত্যাচার দেখা যাচ্ছে। এবং এখন খবর আসছে মুর্শিদাবাদ থেকে যে সেখানে একটি স্কুলে সরস্বতী পুজো করতে দেওয়া হলো না, এবং সেই স্কুল থেকে সরস্বতী সরস্বতী ঠাকুরের মূর্তি বের করে আনা হলো।
একশো বার। হ্যাঁ। হ্যাঁ,
এবং সেখানকার লোক মানুষের দাবি যে এখন বাংলা মিনি পাকিস্তান এবং মিনি বাংলাদেশে পরিণত হচ্ছে, মাইনরিটি বলে হিন্দু।
যারা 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 সরস্বতী পূজা করেছে, করতে গিয়েছিলেন, তাদেরকে আমি দেখেছি, ওরা কেউ স্কুলের স্টুডেন্ট নয়। কারোর চল্লিশ বছর, কারোর পঞ্চাশ বছর, বা কারোর পঞ্চান্ন বছর বয়স। তারা প্রাইমারি স্কুলে কী জন্য পুজো করতে গিয়েছিল সেই জবাবটা আগে দিতে হবে। সেকেন্ড, আমার দাবি, আগে সরস্বতী পুজো হয়নি সেটা নিয়ে এত কাঁদুনি গাইছে যারা, তাদের আগে জানতে হবে সরস্বতী পুজো কেন করা হয়। আজকের সরস্বতী পুজোর নামে সরস্বতী মূর্তিকে দাঁড় করিয়ে সেখানে অশ্লীল নৃত্য করা হচ্ছে। এরা কি ছুটে গিয়েছিল সেইখানে? যারা যেখানে সরস্বতী পুজোরকে নাম করে অশ্লীলতা হচ্ছে, অনাচার হচ্ছে, সেগুলোকে ভালো করার প্রক্রিয়া তারা করেছে নাকি শুধু সরস্বতী পূজা করলেই সনাতন ধর্ম রক্ষা হয় নাকি? আগে সরস্বতীর মর্যাদা রক্ষা করতে হবে। সরস্বতী কেন পুজো করা হয় তা জানতে হবে। সেই শিক্ষা, সেই শিক্ষিত পরিবেশ কি আমরা সরস্বতী পূজা মণ্ডপে, পূজা প্রাঙ্গণে কি তৈরি করতে পেরেছি? আমি তাদের কাছে অনুরোধ করছি বা সমস্ত সনাতনী বন্ধুদের কাছে অনুরোধ করছি, পূজার আগে যেখানে পূজার নামে অসভ্যতমই হচ্ছে, পূজার নামে অশ্লীল হচ্ছে, অবৈজ্ঞানিক বিজ্ঞান চর্চা হচ্ছে, আমাদের ছেলেরা বিপদগ্রস্ত হচ্ছে, সেগুলো তাদের চরিত্র বিল্ডিং করা আছে আমাদের প্রধান কাজ। তাহলে আগে সেগুলো করতে হবে। পশ্চিমবঙ্গে প্রায় দু লক্ষেরও বেশি সরস্বতী ঠাকুর পুজো হয়, সেই ক্ষেত্রে কেন আমাদের এই দিন দেখতে হবে যে আমাদের ছেলেরা সরস্বতী পুজোর নামে অশ্লীল ডিজে বাজিয়ে নাচছে, কেন সেখানে জ্ঞান চর্চা হবে না? কেন সেখানে চরিত্র বিল্ডিং হবে না? কেন সেখানে জ্ঞানের সাধনা হবে না? কেন সরস্বতী পুজোর নামে কেন শুধু ডিজে বাজবে? তাদের কাছে আমি প্রশ্ন করছি। না বলুন।
অনেক বিজেপি শাসিত রাজ্যগুলো দেখি মুসলিম ধর্মাবলম্বী মানুষদেরকে জয় শ্রীরাম বলতে দাবি করা হয় এবং দেখেছি আমরা এই ছবিও দেখি ট্রেন থেকে ফেলে দেওয়া পর্যন্ত ঘটনা ঘটে। আপনার ধর্ম কি বলে জোরপূর্বক এটাকে?
শুনুন, জোরপূর্বক কোনো ধর্মই, সে হিন্দু হোক মুসলিম ধর্ম হোক, জোরপূর্বক কাউকে কোনো কনভার্ট করতে বলে না বা আমার ধর্মটা কারোর উপরে চাপিয়ে দেওয়া যায় না। সনাতন ধর্ম হচ্ছে শাশ্বত ধর্ম, মানবিকতার ধর্ম। সেই ধর্মটা কখনোই এরকম প্রমোট করে না। আমরা এটাকে তীব্র ধিক্কার জানাচ্ছি। হ্যাঁ, তোমার যদি ধর্মের ভালো, আমাদের সনাতন ধর্মের যে ভালো দিকটা আছে মানুষকে বোঝাতে পারে, বলতে পারে, তার মানে তাদেরকে জোর করতে পারে না বা এই ট্রেন থেকে ফেলে দেওয়ার মতন ঘটনাটা ঘটানো একেবারে উচিত নয়, বাঞ্ছনীয় নয়। এটা কোনো সমাজ করতে পারে না।